Hello everyone, good morning. আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো আর সুস্থ আছো। আজকের দিনটা ছিল সোমবার আর এখন ঘড়ির কাঁটাতে সকাল 7:30 মতো বাজে। যাই হোক বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠে আমার বাসি কাজকর্মগুলো শেষ করে নিজে চান করে নিয়েছি। আর এদিকে ভাবলাম চলো কিছু কাচা ধোয়া করতে হবে, ছেলে ঘুম থেকে ওঠার পর তো সে কাচা ধোয়াগুলো করবো, যেহেতু ভিজিয়ে দিয়েছি। দেখবি কাচা ধোয়াগুলো করলে না একটু তাড়াতাড়ি ভিজিয়ে দিলে কাচতেও কোনো রকম অসুবিধা হয় না। যেহেতু ছেলে ঘুমাচ্ছিল তো ভাবলাম ও ঘুম থেকে উঠলে তারপরে ভিজিয়ে দেব। তার মধ্যে আমার বাসি সমস্ত কাজ সেরে নেওয়া হয়ে গেছে, চানটাও করে নিয়েছি। সকাল সকাল চানটা করে নিচ্ছিলাম আজকে বেশ কয়েকটা দিন ধরে, তাহলে কিন্তু কাজগুলো টাইমের মধ্যেও কমপ্লিট করতে পারি। জানো তো শীতের ছোটোবেলা কখন যে সময়টা চলে যায় একদমই বুঝতে পারি না। তো বুদ্ধি করে তো কাজকর্ম করতে হয়, যেহেতু একার সংসার। ছেলে যখন ঘুমিয়ে থাকে আমি চেষ্টা করি আমার বাইরের সমস্ত কাজগুলো সেরে নিতে, তারপরেও নিজেও ফ্রেশ হয়ে যেতে। আর এখন এসেছি সমস্ত জামা কাপড়গুলোকে ভিজিয়ে তারপরে কিন্তু মাথাটা আঁচড়ে নিয়েছিলাম। বাইরে ভীষণ পরিমাণে ঠান্ডা, এতটাই হাওয়া দিচ্ছিল না ধুয়েও আজকে পারলাম না, ধুতে হবেই। তবে বেশ কয়েকটা দিন ধরে ভাবছিলাম সোফার কাভারগুলো ভিজিয়ে দেব, কিন্তু অতটাও রোদ উঠে না। এখন তো শীতকাল, বুঝতে পারো রোদের তেজটা না একদমই কম থাকে। তবে আজকে কয়েকটা দিন ধরে আমাদের ওখানেও কিন্তু সেরকম রোদ নেই, সাথে প্রচুর পরিমাণে হাওয়া দিচ্ছে আর ভীষণ কনকনে ঠান্ডা। তবে আজকে কিন্তু ভিজিয়ে দিয়েছি। তো ভাবলাম সকালবেলা তো আর ভিজাতে পারিনি, ছেলে যখন উঠেছে তারপরে ভিজিয়েছি। আর এদিকে ভাবলাম ওগুলো ভিজতে ভিজতে সকালে টিফিনটাও খেয়ে নিই। আমি কিন্তু সকালে ছেলে ওঠার আগে দোকানে গেছিলাম আর ওর জন্য খাবার দাবার বিস্কিট তারপরে কেক নিয়ে এসেছিলাম, কারণ কালকে থেকে ওর স্কুল আছে। তো ভাবলাম এবার থেকে সকালের টিফিন না অন্য কিছু দেবো, কারণ শীতকালে ও না বেশি একটা লেবু টেবু এগুলো খেতে ভীষণ পছন্দ করে। তবে যেহেতু সকালবেলা সেহেতু লেবু দেবো না, তো কালকে যে স্কুলে টিফিন দেবো সমস্ত কিছু দোকান থেকে নিয়ে এসেছি ঘরের ভিতরে, সাথে কিন্তু দুধটাও নিয়ে এসেছিলাম। তো আজকে ছেলের জন্য করেছি রুটি, তো ভাবলাম ওটা দিয়ে আজকে সকালে টিফিনটা খাইয়ে দেবো। আর আমি না আজকে রুটি খাবো না, রুটি খেতে আমার ততটাও ভালো লাগে না। তো ভাবলাম সুগার ফ্রি বিস্কিটগুলো খেতে আমার বেশ ভালো লাগে, তো ওগুলোই নিয়ে এসেছিলাম দোকান থেকে। আর এখন এই যে শীতের সকালে চা খেতে কিন্তু গরম গরম বেশ ভালো লাগে। আর এদিকে কিন্তু আমার জামা কাপড়গুলো অনেকক্ষণ আগে যেহেতু ভিজিয়েছি সেগুলোও কিন্তু ভিজে গেছে। এখন কিন্তু খাওয়া দাওয়াটা করে জামা কাপড়গুলো কেচে দেব। বাইরে কিন্তু সেরকম রোদ টোদ কিছুই নেই, আকাশটা অন্যরকম হয়ে আছে, জানি না রোদ উঠবে কি না। তবে একটু হাওয়া বাতাস থাকলে না সমস্ত জামা কাপড়গুলো শুকিয়ে যাবে, যেহেতু বিছানা চাদর টাদরগুলো সেরকম ভারী না, পাতলা।
আর এখন সমস্ত কিছু এক এক করে কিন্তু মেলে দেব। আমার যেহেতু একার সংসার, সবসময় বুদ্ধি করে কাজকর্মগুলো করতে হয় জানো তো, এক ফোঁটা আমি সময় নষ্ট করতে চাই না। আসলে শীতের সকাল, তার মধ্যে সময়টাও কি করে চলে যায় আমরা বুঝতে পারি না। সেহেতু কিন্তু একের পর এক কাজগুলো কিন্তু গুছিয়ে করার চেষ্টা করি, তাতে কিন্তু সময়টা অনেকটাই পাওয়া যায়। আর এদিকে এক এক করে সমস্ত কাপড়গুলো মেলে দিয়েছি আর গাছগুলোর মধ্যে জল দেব। আমার ছেলে না আগে এই সমস্ত গাছগুলো একদমই ধরতো না, এখন জানো তো পাতা টাতা টেনে গাছগুলোকে একদমই শুয়ে দিয়েছে। ওকে যতবারই বলি না কেন গাছগুলো ধরবে না। টমেটো ধরেছে অনেকগুলো জানো তো, সমস্ত টমেটোগুলোকে একদমই হাত দিয়ে ছিঁড়ে ফেলে দেয়, আলু পাতা সমস্ত কিছু ছিঁড়ে ফেলে দেয়। যাই হোক কি বলবো, সবসময় তো আর চোখে চোখে রাখা যায় না। আগে কিন্তু এরকম করতো না, এখন মাঝে মধ্যে এরকম করে ফেলে। তো যাই হোক, এখন গাছগুলোর মধ্যে জল দিয়ে দিচ্ছিলাম। দেখতে পাচ্ছ গাছের গোড়াগুলো শুকিয়ে গেছে। এখন তো রোজ দিন আর জল দিই না, তবে আলু গাছগুলো আর উপরের গাছগুলোর মধ্যে দেওয়া হয়। আর এখানে বেগুন গাছের মধ্যে আর লাউ গাছের মধ্যে জল দিয়ে দিয়েছি। আর ঘরের পিছনে না আমার শিম গাছ আছে, সেটার মধ্যেও কিন্তু শিম ধরছে, দেখো বেশ ভালো লাগছিল। তো সেখানেও না জল দিয়ে এসেছি। আর এদিকে রান্না বান্না বসিয়ে দিয়েছি, তো ভাবলাম রান্না টান্না বসিয়ে দিই। আর দেখবে বাইরেরটা মেঘলা মেঘলা ওয়েদার, কিন্তু দেখে মনে হয় না যে এখন অনেকটাই বেজে গেছে। ওই যে শীতকালে যদি রোদটা না উঠে না, মনে হয় যে এখনও অনেকটাই সকাল, কিন্তু জানো তো বেলা এখন 10টা মতো বাজে। তো ভাবলাম চলো এদিকে ঘর দুয়ারগুলো গোছাবো, সাথে রান্নাবান্নাগুলো সেরে নেব। তার আগে রান্নার জন্য সমস্ত কিছু রেডি করে নিচ্ছিলাম। এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, সাথে বসিয়ে দিয়েছি মাছটা ভাজতে। আজকে পেঁপে দিয়ে আলু দিয়ে মাছের তরকারি করব। আর কালকে রান্না করেছিলাম, তরকারি রয়ে গেছে। বুঝতেই পারো একা মানুষ একটা রান্না করলে না রয়ে যায়, সেরকম আর চাপ থাকে না রান্না বান্না। তবে কিছু না কিছু তো রান্না করতে হয়, যেহেতু ছোট্ট বাচ্চা আছে বুঝতেই পারো। তো সে কারণে এখন কিন্তু আমি বসিয়ে দিয়েছি মাছ ভাজি। আর তরকারিগুলো কাটতে কাটতে কিন্তু এদিকে দেখো আমার মাছটাও ভাজি হয়ে গেছে। তো ভাবলাম চলো রান্না করতে করতে এভাবে বাকি সমস্ত কাজগুলো সেরে নিই। আর আমার না পেঁপে খেতে বেশ ভালো লাগে, তো ভাবলাম চলো সাথে একটু আলু দিই, যেহেতু একটা তরকারি রান্না করছি বুঝতেই পারো। তো দেখো ভালো করে একবারে কষিয়ে নিয়েছি একটু পেঁয়াজ দিয়ে, আর এখানে আদা জিরে দিয়েছি, সাথে একটা লঙ্কা টমেটো দিয়েছি। একটাই লঙ্কা ইউজ করেছি, ভেবেছিলাম ইউজ করব না, তবে লঙ্কা ছাড়া তরকারি রান্নলে না ভালো লাগে না। তো আস্তে আস্তে ছেলেকে না একটু ঝাল খাওয়ানো শেখাতে হবে, না হলে ভীষণ অসুবিধা হয়ে যায়, কারণ ও তো আস্তে আস্তে বড় হচ্ছে বুঝতেই পারো। আর এদিকে কিন্তু আমি তরকারিটা ভালো করে কষিয়ে জলটা দিয়ে দিয়েছি, আর এদিকে ভাতটাও কিন্তু আমার হয়ে গেছে। তো ভাবলাম চলো আজকে একটু তাড়াতাড়ি রান্নাবান্নাগুলো সেরে নিচ্ছি, কারণ রান্নার কাজটাও না অনেকটা, কারণ রান্নাটা দেরি করে করলে না বাকি কাজগুলো করতে অনেকটা দেরি হয়ে যায়। ছেলেকে চান করাতে দুপুরবেলা খাওয়াতে একটু দেরি হয়ে যায়। তো সেখানে রান্না করতে করতে এখন ঘর দুয়ারগুলো গুছিয়ে নেব। সকালবেলা কিন্তু ওই যে বিছানা চাদরগুলো উঠিয়েছি, ছেলে এখানে বসে বসে মোবাইল দেখছিল।
তো দেখো বিছানাটা না একটু লড়ে চড়ে যায়, যেহেতু একটা প্লাস্টিক পাতা, এটা পেতে দিয়েছিলাম কি কারণে বলো তো, কোনো সময় ছেলে জল টল ফেলে দেয় খাবার টাবার খেতে গেলে, তো সেহেতু এটা বিছিয়ে দিয়েছি। আর এখন জানো তো কাঠের ফার্নিচারের মধ্যে এত ধুলো বসে কি বলবো, ভাবি যে এই জায়গাটা মুছবো না, ভীষণ বাজে লাগে জানো তো, প্রত্যেকটা দিন আমাকে না দুবার করে মুছতেই হয়। তো এটা মুছে ভালো করে বিছানাটা ঝেড়ে নিয়েছি। আমাদের বিছানাটা যদি পরিষ্কার থাকে না বেশ ভালো লাগে। তো আমি সব সময় চেষ্টা করি বিছানাটা একদমই পরিপাটি করে রাখতে। তো আজকে অন্য একটা চাদর পাতছি জানো তো, সব সময় তো নিত্য নতুন চাদর পাতা যায় না। আর এই চাদরটা কিন্তু আমার ভীষণ পছন্দের, হোয়াইট কালারের জিনিস আমার বেশ ভালো লাগে, তবে বাচ্চা কাচ্চা থাকলে বুঝতেই পারো নোংরা করে ফেলে। তো আজকে ভাবলাম এটাই পাতি। আর এরকম হোয়াইট কালারে কিন্তু আমার দুটো বিছানা চাদর আছে, একটা ওই ঘরে পাতার জন্য, একটা এই ঘরের পাতার জন্য। যাই হোক বালিশের কাভারগুলো চেঞ্জ করে দিয়েছি। আর আজকে ভাবলাম বালিশগুলো একটু রোদে দেবো, তবে আজকে আর রোদে দেবো না, কারণটা কি বলতো সেরকম রোদের তেজ নেই আর কি, তো ভাবলাম আজকে আর বের করব না। আসলে কি বলতো একটু রোদ উঠলে চেষ্টা করি সমস্ত কিছু ঘরের বের করে দিতে, আর একটু রোদটা যদি কম উঠে তো সেহেতু আর বের করি না। আর আসলে কি বলতো আরও বাইরে দিলে মনে হয় ঠান্ডা হয়ে যায়, বাইরে তো ভীষণ হাওয়া দেয় সে কারণে। আর এখন বিছানাটা খুব সুন্দর করে টান টান করে গুছিয়ে নিয়েছি, দেখতেও বেশ ভালো লাগে। আর আজকে তো সোফার কাভারগুলো ধুয়ে দিয়েছি, তো ভাবলাম চলো এই যে সিঙ্গেল বিছানা চাদরগুলো রয়েছে এগুলো আমার ঘরে অনেকটা রয়েছে জানো তো, তো বেশ ভালো লাগে। আর সিঙ্গেলগুলো কোথায় পাতবো, তো মাঝে মধ্যে সোফার মধ্যে যখন সোফার কাভারগুলো ধুয়ে দিই তখনই পেতে রাখি। আসলে কি বলতো সোফাটা এমনিতে খালি রাখতে না ভালো লাগে না, আর দেখবে খালি থাকলে এটা আরও তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, তো সে কারণে এটাই পেতে দিয়েছি। আর এখন সুন্দর করে সোফাটা সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছিলাম। সাজিয়ে গুছিয়ে রাখতে আমি সমস্ত জিনিস বরাবরই পছন্দ করি, সবসময় চেষ্টা করি ঘরটাকে কীভাবে সাজিয়ে গুছিয়ে রাখবো আর কি দিয়ে সাজালে ভালো লাগে। সবাই কিন্তু চায় তার ঘরটাকে মনের মতন করে সাজাতে, তো সবাই তো সব কিছু পারে না, যেটুকু থাকে সেটুকু দিয়ে সাজানোর চেষ্টা করি। আর সকাল থেকে কিন্তু আমার ঘরে কার্পেটগুলো তোলা হয়নি, বললাম তো বাইরে ভীষণ ঠান্ডা কনকনে। আসলে কি বলতো রোদ উঠলে সবসময় সমস্ত কিছু ঘর থেকে বের করে বাইরে দিই, তবে যেহেতু রোদ নেই সেহেতু বের করিনি, তো ভাবলাম চলো এগুলোকে ঝেড়ে একটু বাইরে একটু রাখি। তবে যাই হোক এদিকে ঘরটাকে ভালো করে গুছিয়ে নিয়েছি, এখন কিন্তু ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নেব। সকাল থেকে ছেলেকে আজকে ঘর থেকে সেরকম বের করিনি, ঘরের মধ্যে ছিল। আর দেখো কতটা কাগজপত্র সেখানে ছিঁড়ে টিড়ে ফেলেছিল। আসলে ওকে না সকালবেলা একটা খাতা পেন দিতে হয়, ও নিজের মতন করে লেখালেখি করে, তো একটু তো দুষ্টুমি করবে বাচ্চারা বলো তো, একটু দুষ্টুমি করার জন্য ওদেরকে একটা জায়গাও দিতে হয়। তো সে কারণে কিন্তু আমি সকাল থেকে ওকে কিন্তু ঘরের মধ্যেই বসিয়ে রেখেছি, ওর মতন করে ও খেলা করেছে। এখন ও কিন্তু বাইরে চলে গেছে, এখন বাইরে খেলা করছে, তার মধ্যে ঘরটাও গুছিয়ে নিয়েছি।
আসলে কি বলতো, যতক্ষণ কাজকর্মগুলো শেষ করি না ততক্ষণ আর ভালো লাগে না। আজকে সকালবেলা উঠে বাইরের কাজকর্ম সেরে চান টান করে নিয়েছি, কিন্তু ঘরের ভিতরে অনেক কাজকর্ম থাকে, সেগুলো ভাবলাম একটু দেরি করে করব। মাঝে মধ্যে না কাজকর্মগুলোকে একটু উল্টে পাল্টে করে করতে সবারই ভালো লাগে। সবসময় একইভাবে কাজগুলো যদি শুরু করি একঘেয়েমি চলে আসে, তো মাঝে মধ্যে একটু উল্টে পাল্টে করার চেষ্টা করি আর কি। আর দেখো সকাল থেকে সমস্ত জামা কাপড়গুলো এমনভাবে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, কি বলবো বন্ধুরা। আর এগুলো কালকে ছেলের কাঁচা ধোয়ার আর কি, তো সেগুলো ভালো করে শুকায়নি আর কি, তো বাইরে একটু দিয়েছিলাম, তো এখন অনেকটাই শুকিয়ে গেছে আর কি। আসলে শীতকাল তো এক রোদে না ভালো করে জামা কাপড় শুকাতে চায় না, তো সকালবেলা একটু দিয়েছিলাম, হাওয়াতে টেনে গেছে। আর এমনিতে একটু গরম গরম হলে না গোছাতেও বেশ ভালো লাগে, মনে হয় যে সমস্ত জামা কাপড়গুলো একদমই ঠান্ডা ঠান্ডা আর কি, ভালো লাগে না। তো সেগুলো গুছিয়ে জায়গাতে রেখে দিয়েছি, আর এখন অগোছালো জায়গাগুলো গুছিয়ে রাখছি। আমার ঘর সবসময় গোছানোই থাকে, আর একটু অগোছালো হয়ে থাকলে সেটা কিন্তু সাথে সাথে গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। কালকে থেকে ছেলের স্কুল শুরু হবে, তো ভাবলাম চলো ওর জামা প্যান্টগুলো একটা সাইড করে রাখি, আর স্কুল ব্যাগ ট্যাগগুলো কিন্তু আলাদা করে রাখতে হয় আর কি। এখানে কিন্তু ছেলের জামা কাপড় রাখি, সাথে আমাদেরও রাখি, যেগুলো আমরা রেগুলার ইউজ করি আর কি। আসলে সমস্ত জামা কাপড়গুলো না আলনার মধ্যে হাঁটে না আর কি, আর সমস্ত কিছু আলনার মধ্যে রেখে দিলেও ভালো লাগে না আর কি। তো সেহেতু একটা জায়গার মধ্যে রেখেছি আমার জামা টামা, আমার বরের কিছু আর আমার ছেলের বই, এই সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ রাখলে না নিতে কোনো রকম অসুবিধা হয় না। একসাথে সমস্ত জামা কাপড়গুলো রাখলে না বাচ্চা আমাদের সমস্ত কিছু তার নিতে অসুবিধা হয়। তো আমারগুলো আলাদা করে রাখি, আমার বরেরগুলো আলাদা করে রাখি, ছেলেরগুলো আলাদা আলাদা করে রাখি। এভাবে রাখলে না নিতেও অনেকটা সুবিধা হয়। এদিকে কিন্তু আমার রান্নাটা মোটামুটি হয়ে গেছে, তো ভাবলাম চলো রান্নাঘরটাকেও পরিষ্কার করে নেব। তার আগে এই যে ঘরদোরগুলোকে ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নিই। আসলে কি বলতো, সকালবেলা ঘরটা মোছা হয়নি, আর এখনই মুছে নেব। সকালে বললাম তো বেশ কনকনে ঠান্ডা, যেহেতু অনেকটা সকালবেলা উঠি না, তো ভাবলাম চলো সকাল সকাল কার্পেটগুলো আর তুলি না আর কি। যখনই কার্পেটগুলো তোলা হয় দেখবে কিছু না কিছু বেরোয়। ভালো করে ঘরটা এখন ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ ঘরটা যেহেতু মুছবো, আর দেখবে ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিলে মুছতেও কোনো রকম অসুবিধা হয় না, একটু তাড়াতাড়ি কিন্তু মোছা হয়ে যায়। আর এদিকে কিন্তু আমি ঘরের কাজগুলো সমস্তটা গুছিয়ে করে নিয়ে নিয়েছি, আর ঘরটাও মোছার পর এই যে কার্পেটগুলো পেতে দিয়েছি, এখন জায়গার জিনিস জায়গাতে গুছিয়ে রেখেছি। এখন দেখো ঘরটা দেখতে বেশ ভালো লাগছিল। ঘরের মধ্যে না যখন নতুন বিছানা চাদর পাতা হয় না, ঘরের লুকটাও কিন্তু চেঞ্জ হয়ে যায়। আর এদিকে কিন্তু আমার পেঁপে আলুটা সিদ্ধ হতে অনেকটা সময় লেগে গেছিলো, তো সেহেতু একটু ঢেকে ঢেকে রান্না করেছি। তার মধ্যে আমার ঘরের কাজগুলো হয়ে গেছে। আর এদিকে কিন্তু বাসন মাজা হয়নি, এখন বাসন মাজবো। তো রান্নাঘরটাকে একটু গুছিয়ে নিয়েছি। আর যেটা আমাদের রোজ দিনই করতে হয় প্রত্যেকটা গৃহবধূদেরকে, রান্নাঘর তো পরিষ্কার করতে হবে রান্নার পর।
আর এই যে এখন গ্যাস ওভেনটা ভালো করে মুছে নিচ্ছিলাম। আসলে কি বলতো, ভীষণ অসুবিধা হয়, অনেকটা বার করে কিন্তু আমাকে কসবাইট দিয়ে ভালো করে প্লাস্টিকগুলো পরিষ্কার করতে হয়, বুঝতে পারো। তেল ছিটে ভাবটা পড়ে থাকলে না দেখতে ভীষণ বাজে লাগে আর কি। আর সেটা সবসময় কিন্তু পরিষ্কার করে রাখলে দেখতে বেশ ভালো লাগে আর কি। তো যাই হোক, রান্নাঘরটা পরিষ্কার করতেও কিন্তু আমার আধ ঘন্টার সময় লেগে যায় জানো তো। তো এখন কিন্তু বাইরের জায়গাটা ঝাড় দিয়ে নিচ্ছিলাম, ছেলে এখানে খেলা করেছিল আর পাতা ফুল টুল নিয়ে আসে তো ও রান্নাবাটা দিয়ে খেলা করে, সেগুলো গুছিয়ে নিয়েছি, কারণ ওকে এখন চান করিয়ে দেব, তো সেহেতু খেলনা বাটিগুলো গুছিয়ে রেখেছি। আমি প্রত্যেকটা দিনই কিন্তু রান্নাবান্না করার পর ওর জন্য জল গরম বসিয়ে দিয়ে বাকি কাজগুলো করে নেওয়ার চেষ্টা করি, তাতে ওরও সুবিধা হয়, তাড়াতাড়ি করে কাজগুলো করে নিতে পারি। একার সংসার হলে আমাদের মাঝে মধ্যে বুদ্ধি খাটিয়ে কাজ করতে হয়। আসলে কি বলতো, একার সংসারেও থাকতে গেলে একটু বুদ্ধি খাটাতে হয়, কারণ নিজের কাজগুলো নিজেকে সময় মতো করতে হয় জানো তো। বাইরে দেখতে পাচ্ছ কনকনে হাওয়া দিচ্ছিল, মনে হচ্ছে জামা কাপড়গুলোকে তুলে নিয়ে চলে যাবে, এরকম অবস্থা হয়েছে। অনেকটা বার জানো তো ছোটো ছোটো জামা কাপড়গুলোকে ফেলে দিচ্ছে। আমার বাড়িতে অনেকগুলো ক্লিপ ছিল আর কি, সেগুলো এখন আর খুঁজে পাচ্ছিলাম না। আসলে যখন বৃষ্টি বাদল হয় না তখনই বাইরে পড়ে থাকতো, সেহেতু নষ্ট হয়ে থাকতো। তো যেহেতু যত্ন করিনি এখন আর খুঁজে পাচ্ছি না, এখন আবারও নিতে হবে। জামা কাপড়গুলো বারবার ফেলে দেই। তো দেখো যে কাঁচা ধোয়াগুলো করেছি সেগুলো শুকিয়ে গেছে, যেগুলো হালকা পাতলা আর কি। তো যেগুলো শুকায়নি সেগুলোকে একটু উল্টে পাল্টে দিয়েছি। আর এখন জানো তো জামা কাপড়গুলোকে গুছিয়ে জায়গাতে রেখে দেবো। আমি না মানে কোনো কাজে পরের জন্য রেখে দিই না, আমার ভালো লাগে না, মনে হয় যে ঘরটা অগোছালো হয়ে থাকে, তো সেহেতু গুছিয়ে জায়গাতে রেখে দিই। আর এই মুহূর্তে বেশ খানিকটা সময় পেরিয়ে গেছে, এখন সন্ধ্যে 6টা। ছেলের জন্য টিফিন বানাচ্ছি আজকে চাউমিন। তো ও না এমনিতে সবজি খেতে পছন্দ করে না, তো মাঝে মধ্যে একটু চাউমিন বা কিছু বানিয়ে দিলে ওটার সাথে একটু সবজিটা মিশিয়ে দিই, তাহলে ওকে বেশ সুন্দর করে খাইয়ে দিতে পারি। আর ও কিন্তু বরাবরই ম্যাগি চাউমিন খেতে ভীষণই পছন্দ করে, সেহেতু আমি ঘরের মধ্যে কম মশলা দিয়ে কিন্তু এভাবে বানিয়ে দিই, ও কিন্তু খুব সুন্দর করে খায়। যাই হোক বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজকে আসি তাহলে, সবাইকে টাটা।